হ্যালো ভিউয়ার্স, তো আজকে ভিডিওটা এই কারণে করা, এখন রাত বাজে প্রায় এগারোটা। তো এই যে এই জঙ্গলের মধ্যে অটোটার চার্জ নাই, তো অটোটারে আমরা একটু হেল্প করতেছি। দেখেন তো এই যে ভিউয়ার্স, এখানে বড় ভাই পা দিয়া অটোটারে ধাক্কা দিয়া আমরা একটা নিরাপদ গন্তব্যস্থলে নেওয়ার চেষ্টা করতেছি যে অটোটা ঠিক করে উনি যাইতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এক বড় ভাই এই মহৎ কাজটা করতেছে।
শোভনের ফোন,
তো রাত এগারোটা বাজে এখন আমরা অটোটা, এই যে দেখুন ভিউয়ার্স আমাদের সামনে যে অটোটা,
শোভনের ফোন দিতে, শোভন একটা ফোন দাও।
হুম তো ভিউয়ার্স এই যে বড় ভাই দেখেন এখানে পা দিয়া বাইকটারে অনেক দূর পর্যন্ত নিয়ে আসছে। তো এইদিকে এই যে লোকজন আছে। তো আজকে আমরা একটু মানুষের উপকার করলাম। তো আপনারাও আপনাদের জায়গা থেকে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করবেন অবশ্যই।